যেহেতু শুনেছি যে আপনি ইন্স্যুরেন্সে শুরু করেছেন বহু বছর আগেই, কিন্তু এখন প্রশ্নটা হচ্ছে কিভাবে স্যার শুরু করলেন? কারণ সাধারণত ইন্স্যুরেন্সে কেউ নিজের ইচ্ছায় আসতে চায় না, বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে ইন্স্যুরেন্সে আসে এবং আপনি এমনটি বলছিলেন যে আপনার ভাইয়ের হাত ধরে ইন্স্যুরেন্সে আসা, কিন্তু এই আসাটাই আরো বিস্তারিত আমরা জানতে চাই আপনার মুখ থেকে, ইন্স্যুরেন্স ক্যারিয়ারে কিভাবে আপনার যাত্রা শুরু হয়, স্যার এই বিষয়ে কিছু বলবেন।
ধন্যবাদ আপনাকে। আসলে আমার ইন্স্যুরেন্সে আসাটা অনেকটা নাটকীয় ভাবে বলা যায়, কারণ আমি যখন কলেজে পড়ালেখা করি, ইন্স্যুরেন্স আসলে খুব একটা পছন্দ করতাম না। তার কারণ আমার বড় ভাইকে যখন ছোট থেকে দেখতাম রাত্রে 11টা 12টায় বাসায় আসছে, আমি আমার মাকে বলতাম যে ভাইয়া কি এমন কাজ করে যে রাত্রে 11টা 12টা প্রতিদিন আসতে হবে। ওনার যে বস ছিলেন উনি প্রায়ই বাসায় আসতেন। আমি যখন এমসি কলেজে পড়ালেখা করি, থেকে আমার বলতেন যে পড়ালেখার পাশাপাশি ওনাকে একদিন স্ট্রেট বলে ফেললাম যে আপনাদের এই পেশায় আমি কাজ করবো। কেন? আমি বলছিলাম এগুলো মানুষ খুব ভালোভাবে নেয় না। তো উনি যাইতেন বাসায়, প্রতি সপ্তাহে একদিন যাইতেন বা সপ্তাহে দুই দিনে যাইতেন, দেখা হইলেই বলতেন, দেখা হইলেই বলতেন। একদিন আমাকে উনি বললেন যে ঠিক আছে, তোমার ইন্স্যুরেন্সে কাজ করার দরকার নাই, তুমি একটা ট্রেনিং প্রোগ্রামে অ্যাটেন্ড করো। মানে আমার বলা যায় এটা একটা স্মরণীয় ঘটনাই বলা যায়। তখন ডেল্টা লাইফের মাননীয় ব্যবস্থাপনা পরিচালক ছিলেন সাফাত আহমেদ চৌধুরী সাহেব, উনি ওনার অ্যারেঞ্জমেন্টে হয়েছিল এবং ওই ট্রেনিং প্রোগ্রামের ট্রেনার ছিল আমাদের প্রয়াত জামাল নাসির স্যার এবং সন্ন্যায় লাইফের করিম স্যার ছিলেন তখনকার ডেল্টা লাইফে, জাফর আলিম স্যার, শেফাক স্যার। ওই ট্রেনিং প্রোগ্রামে যাওয়ার পর আমার কাছে মনে হয় না এটা তো ভালো কাজ, এটা জনসেবামূলক কাজ, ওই কাজে নিজেকে ইয়ে করা যায়। তারপরে আমার খেয়াল আছে এটা 1991 সালের নভেম্বর মাসের 12 তারিখ আমাকে একটা ফর্ম দিলেন। হ্যাঁ, আমাকে বললেন তোমার সম্ভবত 60 টাকা ছিল লাইসেন্স, যে 60 টাকা দেওয়া, আমি 60 টাকা কোথায় পাবো, মানে এটা দিতে হবে। দিলাম, দেওয়ার পরে ফর্ম টর্ম ফিল আপ করে করে আমার জাস্ট 5টা ফর্ম দিল। দেওয়ার পর বললো যে 5টা পলিসি যদি নিয়ে আসতে পারো এখান থেকে ভালো টাকা পাবো। তখন কমিশন করতে কি এগুলো বুঝি নাই, জাস্ট আমাকে বললো 5জন লোককে ইয়ে করো। তারপর প্রথম খেয়াল আছে আমি 12 তারিখে যখন নিলাম, 13 তারিখে একজনের কাছে গেলাম। যাওয়ার পরে উনি আমাকে বলতেছে যে তুমি এমসি কলেজে পড়ালেখা করো, তুমি ইন্স্যুরেন্সে কাজ করবা, এগুলো তো ভালো না। মনটা খারাপ হয়ে গেল। পরের দিন বসের কাছে আবার গেলাম, আমার বড় ভাইয়ের কাছে কিন্তু যাই না, ওই বসের কাছে গেলাম। বলে আমাকে কি কাজ দিলেন যে কাজে মানুষ ভালোভাবে দিচ্ছে না এগুলো। আমাকে বললো দেখো সবাই যে সব কাজ ভালোভাবে দিবে তা কিন্তু না, বাট তুমি যদি এখানে সফল হইতে পারো তাহলে তুমি সেরা। আমার খেয়াল আছে আমার জীবনের এটা স্মরণীয় ঘটনা, সম্ভবত 14 তারিখ না 15 তারিখ 1991 সালে সিলেটে যদি আপনারা কখনো গিয়ে থাকেন, সিলেটে একটা মার্কেট আছে জিন্দাবাজার শুক্রিয়া মার্কেট। ওই মার্কেটের মালিক ইঞ্জিনিয়ার শাহরিয়ার সাহেব। ওনার কাছে গেলাম, উনি খুব পরিচিত ছিলেন। তো ভাই আমি তো ইন্স্যুরেন্সের কাজে ঢুকছি, আপনার কাছে একটা প্রোগ্রাম করতে। বলে ঠিক আছে আশা করি আমার বসকে আমি নিয়ে আসবো। সময় গেলাম, যাওয়ার পরে কথা বলার পরে উনি 5 লাখ টাকা একটা bima করলেন তখনকার সময়, 54,200 টাকা প্রিমিয়াম। আমাকে বললেন যে কালকে সকাল জাস্ট 9টার সময় আসবো, চেক নিয়ে যাবো। উনি থাকতেন দুইতলা, আমি থাকতাম নিচে। তা আমি রেডি হয়ে বসে রয়েছি, 9টার সময় যাবো। 9টা 2 মিনিট হয়ে উনি করে নিচে নামে গেলেন, দরজা নক করে বললেন তোমাকে দিয়ে ইন্স্যুরেন্স হবে না। আমি যাওয়ার সময় কয়টা, 9টা, এখন বাজে কয়টা, 9টা 5 বাজে গেছে, টাইম দিল না কেন? আমি সাথে বললাম, বুঝি না, চেকটা দিলে আর বললেন বিকালে আসবো। আমি কত টাকা কমিশন, কারণ ডেল্টা লাইফের কমিশন ছিল 22% অথবা স্পেশাল 2.2%। এই ইন্স্যুরেন্স দিয়ে শুরু করলাম কেরিয়ার, আজকের এই অবস্থা। এবং ডেল্টা লাইফে 5 বছর কাজ করার পরে ম্যাগনা লাইফে জয়েন করলাম। ম্যাগনা লাইফে আমার সেরা ব্যক্তি ছিলেন একজন নিজামুদ্দিন সাহেব চেয়ারম্যান, খুব আদর করতেন। এখান থেকে আবার যে পপুলার লাইফে জয়েন করলাম। পপুলার লাইফে দীর্ঘ 10 বছর সিলেট ডিভিশনের আমি বিভাগীয় প্রধান ছিলাম এবং এটা একটা সেরা সময় বলা যায় আমার পপুলার লাইফ। আমার তখনকার সময় 1500 কর্মী ছিল পপুলার সিলেট ডিভিশন। কারণ সিলেট ডিভিশন ইন্স্যুরেন্সের জন্য একটু খুব ক্রিটিক্যাল জায়গা, কারণ ওই যে সিলেটের মানুষ ম্যাক্সিমাম লন্ডন চলে যায়, ওদেরকে ফিল্ডে আনা যায় না। ওই অবস্থা থেকে নিজেকে ইয়ে করি। তারপরে সানলাইফে জয়েন করি 2010 সালে। সানলাইফে জয়েন করার পরে বা 2 বছর ছিলাম একটা প্রজেক্টে প্রজেক্ট ডিরেক্টর হিসেবে। সানলাইফ ছাড়ার পরে আপনার 2 বছর ইন্স্যুরেন্সে ছিলাম, ভাবছিলাম হয়তো অন্য কিছু করবো, কিন্তু না, ইন্স্যুরেন্সে যারা দীর্ঘদিন থাকে এই ইন্স্যুরেন্স আর কিছুই করা যায় না। তারপরে সানলাইফে ফার্স্ট ইসলামী লাইফে আপনার 2015 সালে জয়েন করলাম এবং এখন পর্যন্ত আছি স্টিল now আপনাদের দোয়ায়, আলহামদুলিল্লাহ।